ময়নার নৈছনপুর ওয়ান গ্রাম পঞ্চায়েতে নিম্নমানের ইট দিয়ে সরকারি কাজের অভিযোগ ময়না ব্লকের নৈছনপুর ওয়ান গ্রাম পঞ্চায়েতের শ্যামপুর গ্রামে পঞ্চায়েত সদস্য গুরুপদ দিনটার বুথে সরকারি টাকায় ল্যাটিন তৈরি হচ্ছে সরকারি বরাদ্দ আনুমানিক প্রায় তিন লক্ষ টাকার মতো এলাকাবাসীর অভিযোগ নিম্নমানের ইট দিয়ে ল্যাটিন তৈরির কাজ হচ্ছে এলাকাবাসীর অভিযোগের কথা গ্রাম পঞ্চায়েত সদস্য গুরুপদ দিনটাকে জানানো হলে তিনি ফোনে কি জানিয়েছেন শোনাব আপনাদের আমাদের অভিযোগ বলছে আমাদের দু লক্ষ নিরানব্বই হাজার টাকা ল্যাটিন এমন ইট গুলো দিচ্ছে জঘন্য ইট এতে আমাদের মানুষ দেখেই এটা একেবারে একা কি ইট এই জন্য আমরা প্রতিবাদ করতেছি যে ইটটা যেন ভালো দেয় যে ল্যাটিন এসেছিল ইট গুলো খেরাপ মিস্ত্রি বলেছে একা কি ইট এসব ইটে কি কাজ চলবে এবার দিবে তো যেমন স্ট্যান্ডার্ড ইস সেরকম ইটের তো পয়সা দেবার দরকার ছিল ইট তো ভালো আসতো না সব তো ভাঙা ভাঙি ইট পাঠাইছে ওইটাই কাজ হবে ঠিক আছে এবার যিনি দিয়েছে তাকে যোগাযোগ করে আই করুন আর কি বলবো আর এলাকার মানুষ কমপ্লেইন্ট করছে যে খারাপ ইট দিয়ে কাজটা হচ্ছে এটা না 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 কোনো খারাপ ইট এলাকার মানুষ যে বলছে ইট ঠিকঠাক হচ্ছে না কাজটা ঠিকঠাক হচ্ছে না ওহ গঠন ইট সব মানে বসুতি করে বলছে কারণ আমি জানি তো ইট কোনো খারাপ তাই না তো স্কিম অনুযায়ী কাজ হচ্ছে যদি কোনো দেখা থাকে এনে যাচ্ছে সেখানে যেতে পারে বুঝছ হ্যাঁ যদি কোনো দেখা থাকে সে আমাকে তো কেউ বলেইনি তারপরে অঞ্চলে সে ইন্দ্রজিৎ জিতে পারে কে কমপ্লেইন করছে কেন এলাকার মানুষ কমপ্লেইন করছে ও ব্যক্তিগত আক্রোশ কিন্তু আমি জানি তো আমি মানে আমি জানতো কাল ঠিকঠাক হচ্ছে